গরুর গাড়ির বাংলাদেশে আসে তেলের গাড়ি, কাঁচা বিঠায় ছনের ঘর এখন ইটের পাকা বাড়ি। নদী ভরে মার্কেট করে সাঁকো ভেঙ্গে পুল, গোবর গর্তে ফুটিতেছে লাল গোলাপ ফুল। বরের বউ পালকি করে যেত শ্বশুর বাড়ি, সাহেব ম্যাডাম ভ্রমণ করত চড়ে গরুর গাড়ি। হাতে মশাল গড়ে লম্প বাতাসে নড়াচড়া, এখন টিপ দিলে জ্বলে বাতি কেরোসিন ছাড়া। গরুর কাঁধে জোয়াল দিয়ে চাষি করত চাষ, ষোলো বিঘায় পাঁচ মণ ধান খেত বারো মাস। উন্নয়নের চাবি হলো মহান স্বাধীনতা, আলম সোলায়মান কই প্রেম সুতায় রাখো তারে গাথা। গরুর গাড়ির বাংলাদেশে আসে তেলের গাড়ি, কাঁচা বিঠায় ছনের ঘর এখন ইটের পাকা বাড়ি। নদী ভরে মার্কেট করে সাঁকো ভেঙ্গে পুল, গোবর গর্তে ফুটিতেছে লাল গোলাপ ফুল। বরের বউ পালকি করে যেত শ্বশুর বাড়ি, সাহেব ম্যাডাম ভ্রমণ করত চড়ে গরুর গাড়ি। হাতে মশাল গড়ে লম্প বাতাসে নড়াচড়া, এখন টিপ দিলে জ্বলে বাতি কেরোসিন ছাড়া। গরুর কাঁধে জোয়াল দিয়ে চাষি করত চাষ, ষোলো বিঘায় পাঁচ মণ ধান খেত বারো মাস। উন্নয়নের চাবি হলো মহান স্বাধীনতা, আলম সোলায়মান কই প্রেম সুতায় রাখো তারে গাথা। গরুর গাড়ির বাংলাদেশে আসে তেলের গাড়ি, কাঁচা বিঠায় ছনের ঘর এখন ইটের পাকা বাড়ি। নদী ভরে মার্কেট করে সাঁকো ভেঙ্গে পুল, গোবর গর্তে ফুটিতেছে লাল গোলাপ ফুল। বরের বউ পালকি করে যেত শ্বশুর বাড়ি, সাহেব ম্যাডাম ভ্রমণ করত চড়ে গরুর গাড়ি। হাতে মশাল গড়ে লম্প বাতাসে নড়াচড়া, এখন টিপ দিলে জ্বলে বাতি কেরোসিন ছাড়া। গরুর কাঁধে জোয়াল দিয়ে চাষি করত চাষ, ষোলো বিঘায় পাঁচ মণ ধান খেত বারো মাস। উন্নয়নের চাবি হলো মহান স্বাধীনতা, আলম সোলায়মান কই প্রেম সুতায় রাখো তারে গাথা। গরুর গাড়ির বাংলাদেশে আসে তেলের গাড়ি, কাঁচা বিঠায় ছনের ঘর এখন ইটের পাকা বাড়ি। নদী ভরে মার্কেট করে সাঁকো ভেঙ্গে পুল, গোবর গর্তে ফুটিতেছে লাল গোলাপ ফুল।
বরের বউ পালকি করে যেত শ্বশুর বাড়ি, সাহেব ম্যাডাম ভ্রমণ করত চড়ে গরুর গাড়ি। হাতে মশাল গড়ে লম্প বাতাসে নড়াচড়া, এখন টিপ দিলে জ্বলে বাতি কেরোসিন ছাড়া। গরুর কাঁধে জোয়াল দিয়ে চাষি করত চাষ, ষোলো বিঘায় পাঁচ মণ ধান খেত বারো মাস। উন্নয়নের চাবি হলো মহান স্বাধীনতা, আলম সোলায়মান কই প্রেম সুতায় রাখো তারে গাঁথা।